Good morning KS family, আমি কবিতায় চলে আসলাম তোমাদের সকালবেলা এক কাপ হাতে চা নিয়ে। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে আর ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি আর তোমাদের সামনে একটু গল্প করতে চলে আসলাম। সকাল সকাল এক কাপ চা আর বাইরে বৃষ্টি, উফ সকালটা পুরো আজকে পুরো জমে গেল, দারুণ লাগছে আজকে সকালটা। চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিলে হবে না, টিফিনটা বানাতে হবে। আমার জন্য শুধু এক কাপ চা নিয়ে এসেছি। আজকে ছুটির দিন, সবাই বাড়িতে আছে, সেই জন্য এখনও সবাই ঘুম থেকে ওঠেনি। আমি ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এক কাপ চা হাতে ব্যালকনিতে চলে আসলাম, কারণ বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে আর ভীষণ ভালো লাগে আমার, সেই জন্যে চা হাতে করে ব্যালকনিতে চলে আসলাম। চলো এবার ওদের জন্য, সকলের জন্য আজকে টিফিনটা বানিয়ে দিই ঝটপট করে। ঘুম থেকে উঠেই তো আগে দরকার পড়বে টিফিনটার, সেজন্য টিফিনটা আগে বানিয়ে দিই। বাইরে এত সুন্দর বৃষ্টি পড়ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, আর এই বৃষ্টিটা আমার বন্ধুদের দেখাবো না সেটা তো হয় না বলো। তাই এক ঝলক তোমাদের শেয়ার করে দিলাম বাইরের দৃশ্যটা। গুড আফটারনুন ফ্রেন্ড, একদম স্নান টান করে পুজো টুজো সেরে চলে আসলাম তোমাদের কাছে। আজকে পুরো রান্নাঘর মোটামুটিভাবে বন্ধ, পুরোপুরি নয় কিন্তু, কারণ মোটামুটি বলছি এই কারণেই যে সকাল থেকে টিফিন জলখাবার কিন্তু বাড়িতেই হয়েছে, শুধু দুপুরবেলার খাবারটাই বাইরে থেকে আনা হয়েছে। তবে কি এনেছে একবার দেখি, দাঁড়াও। বিরিয়ানি তো আমি জানি অর্ডার দিয়েছিল, দাঁড়াও বের করি আর তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। এরকম মাঝে মাঝে হলে বেশ ভালোই লাগে বলো, রান্নাবাড়ি থেকে মুক্তি মাঝে মাঝে হলে ভালো। হাজবেন্ড বললো বাড়ি আছে, আজকে অফিস ছুটি, সেই জন্যে আজকে এই বললো সবাই যখন বাড়ি আছে তাহলে চলো আজকে রান্নাবাড়ি থেকে তোমার মুক্তি, সেই জন্য খাবার অর্ডার দিল। তবে দুটো বিরিয়ানি আছে দেখছি, আর এটা দাঁড়াও একবার দেখে নিই কি আছে, তোমাদের সাথে দেখিয়ে দিই। ও এটা রয়েছে ভেটকি ফ্রাই। চলো এবার দুপুরবেলা সবাইকে খেতে দিয়ে দিই। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন দেখো রেডি হয়ে যাচ্ছি মেলা দেখতে। কটা বাজে এখন, একটু রাত করেই যাচ্ছি কারণ বাইরে প্রচুর ভিড় মেলাতে, সেই জন্য একটু রাত করেই যাচ্ছি মেলাতে। চলো একটু মেলা থেকে ঘুরে আসি, মেলাতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো, ওখানে দেখাচ্ছি। চলো মেলাতে আমাদের এখানকার মেলা কীরকম হয় তোমাদের দেখাবো সব কিছু।
ছোট ছোট আনন্দের স্মৃতিগুলো তোমাদের সাথে ভাগ করে নিতে পারলে আমার খুব ভালো লাগে, কারণ তোমরা আমার সবচেয়ে খুব কাছের বন্ধু। ছোটবেলায় মেলা দেখা সে এক অন্য অনুভূতি, এখনকার সাথে কোনো মিল আমি খুঁজে পাই না। বিকাল 5টা বাজলেই বাবার হাত ধরে বেরিয়ে পড়তাম মেলা দেখতে। সব আবদার কিন্তু আমি বাবাকেই করতাম। চুড়ি পরতে খুব ভালোবাসতাম। মেলা থেকে পুতুল কিনে নিয়ে আসতাম ঝুলন করব বলে। আমার চাওয়া পাওয়াগুলো বাবাই বেশি পূরণ করত। জিলিপি খেতে খেতে বাড়িতে আসতাম। ছোটোবেলায় মতনই এবারও গেছিলাম রথের মেলায়। কিছু গাছ কিনলাম আর পাপড়ি চাট খেলাম, আর সবশেষে জিলিপি খেতে খেতে বাড়িতে আসলাম। তবে আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel. কিছু জিনিস তোমাদের তুলে ধরলাম, মেলাটা দেখতে থাকো তোমরা, সাথে থাকো।